আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন বেশ কয়েকদিন হলো দুবাই শহরে বন্যা, তুমুল হারে বৃষ্টি, ভেসে যাচ্ছে মানুষের দামি দামি গাড়ি, মানুষের বাড়ি ডুবে আছে, মানুষের চলাচলের সমস্যা হয়েছে, পাচ্ছে না কোনো পরিষ্কার পানি। কোথায় গেল এত উন্নত মানের শহর, কোথায় হারিয়ে গেল? মানুষের টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলে তাদের অহংকারে ভরপুর, তাদের এত টাকা পয়সার গৌরব। আল্লাহ তাআলা এই মানুষের অহংকার, টাকা পয়সার বাড়ি গাড়ি, বিশাল বিশাল অট্টালিকা, মানুষের যে অহংকার, মানুষের যে গৌরব, আল্লাহ তাআলা কিন্তু ইচ্ছা করলেই নিমিষে এই সামান্য বৃষ্টির মাধ্যমে সবকিছু ধুয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা পরীক্ষা করছেন, আল্লাহ তাআলা পরীক্ষা করছেন, এখনো সাবধান হন। আজকে সারা দুনিয়াতে মুসলমানেরা অসহায়, নিমজ্জিত, নিপীড়িত। আপনারা টাকা পয়সা অপচয় না করে ওই সমস্ত অসহায়দেরকে সাহায্য করুন, ওই সমস্ত ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য করুন। এই যে মানুষ দেখা যাচ্ছে প্লাস্টিকে বোর্ডে করে মানুষ ঘুরে বেড়াচ্ছে, তাদের দামি দামি গাড়ি রেখে, যান চলাচলের সমস্যা। কোথায় গেল এত টাকা পয়সা, এত অহংকার? সারা দুনিয়ার মধ্যে উন্নত মানের শহর থাকলে তার মধ্যে দুবাই একটা অন্যতম শহর। সে দুবাইয়ে বৃষ্টি, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন, সেখানকার মানুষের বাড়ি ঘর এক কোমর পর্যন্ত পানি হয়ে গেছে। তাহলে এই যে পানি, এই যে বৃষ্টি, এটা আল্লাহ তাআলা কিন্তু পরীক্ষা করছেন। তোমাদের এত টাকা পয়সা, এত অহংকার, তোমরা এত অহংকার করো, আল্লাহ তাআলা দিন থেকে পিছনে সরে যাও, দেখাচ্ছি তোমাদের এই অহংকার। আল্লাহ তাআলা কিন্তু বৃষ্টি দিয়েছেন, এই বৃষ্টি দেওয়াতে সারা দুনিয়া ভাইরাল, সারা দুনিয়া তোলপাড় যে দুবাই শহর ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে, হাই হুতাশ করছে। কিন্তু এটা মূল কারণ কি মানুষ জানে না, জানার চেষ্টাও করে না। আল্লাহ তাআলা এগুলো দিয়ে মানুষকে পরীক্ষা করেন, তোমরা আল্লাহ ভীরু হও, আল্লাহমুখী হও, মানুষের প্রতি অন্যায় করো না, জুলুম করো না, জেনা করো না, চুরি করো না, ডাকাতি করো না, একে অন্যের সম্পদ গ্রাস করো না। এখনো সময় আছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং আল্লাহ তাআলার বিধানকে মেনে নাও, আল্লাহ তাআলার দিন বাস্তবায়ন করো, তাহলে ইনশাআল্লাহ মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরকম হাই হুতাশ না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন অতি শীঘ্রই যেন এরকম যেন বিপদ আপদ থেকে যেন রক্ষা করেন। দুবাই শহর একটা উন্নত মানের শহর, মানুষ কোটি কোটি টাকা দিয়ে অট্টালিকা নির্মাণ করে, কিন্তু পাশে দেশে ভাই ব্রাদাররা না খেয়ে মারা যায়, সেগুলো তারা খোঁজ খবরও করে না। আজকে একটু সামান্য আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন, তাদের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং তাদেরকে হেদায়েত দান করুন, রাষ্ট্রীয়ভাবে ইসলামটাকে কায়েম করার তৌফিক দান করুন, আমিন। এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।